Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
তো সকাল সকালই যা মটরশুঁটি ছিল সেগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, কারণ একটুখানি কচুরি বানাবো সেই জন্য। আর মটরশুঁটির কচুরি জানো না আমি এই প্রথমবার বানাচ্ছি, তো ওগুলোকে সব রেখে দিয়ে এসে এখন সোজা ঘরটা গুছিয়ে নিতে চলে এসেছি। কারণ ঘর যদি অগোছালো হয়ে থাকে না তখন একদমই দেখতে ভালো লাগে না। আর আমি তো সকালবেলা প্রথমে এই কাজটাই করি। আজ একটু চা খেতে খেতে প্রথমে মটরশুঁটি কটা ছাড়িয়ে নিলাম, না হলে পরে আর ওগুলো ছাড়াতে মনও লাগবে না, আর হয়তো সেভাবে টাইমও পাবো না, কারণ মটরশুঁটি ছাড়ানোটা জানো তো অনেকটা ধৈর্যের কাজ হয়ে থাকে। আর সত্যি জানো তো এই ঘর গোছানো নিয়ে অনেকে অনেক কথা বলেছে আমাকে, আমি নাকি ঘর ভালোভাবে গুছিয়ে রাখি না, সব কিছু এলোমেলো করে রাখি। আসলে যে জায়গায় থাকতে ভালো লাগে না সেই জায়গাটাকে আমি খুব ভালোভাবে গুছিয়ে রাখি। ঠিক মানুষের ক্ষেত্রেও তাই। যে মানুষটা আমাকে ভালোবাসা দেয় না সেই মানুষটার জন্য সব কিছুই করতে পারি, কিন্তু যে মানুষটা একবার আমার পিছনে লেগে যায়, যাকে আমি বুঝতে পারি যে সেই মানুষটা শুধুমাত্র স্বার্থের জন্য মিশছে আর কিছুই না, সেই মানুষদের দিকে না ঘুরেও তাকাই না গো। আর আমি এমনই একজন মানুষ, যে মানুষ একবার আমার মন থেকে নেমে যায় সেই মানুষ আর কোনোদিনই আমার মনে জায়গা করতে পারে না, সেটা যেই হোক না কেন। পরিষ্কার কথা হলো, যেটা আমার ভালো লাগে আমি সেটাই করব, সেটা কারোর জন্যই কখনো চেঞ্জ করব না। সেটা আমার পোশাক আশাকই বলো না কেন আর কোনো মানুষের প্রতি ব্যবহার। হ্যাঁ, আমি আমার হাজবেন্ডের জন্য নিজেকে চেঞ্জ করতে পারি, কিন্তু আমি যেমনভাবে এসেছি তেমনভাবেই আমার হাজবেন্ড আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। সো চেঞ্জ হওয়ার তো কোনো প্রয়োজনই ওঠে না। তো প্রথমে ওই ঘরটা তো গুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছে আমাদের বেডরুমটাকে পরিষ্কার করতে। ওই ঘরটা তো আসলে গোছানোই থাকে, মানে ওই ঘরটা তো সেরকমভাবে ইউজ হয় না, হয়তো সকালবেলার দিকে একটু আমি ওই ঘরটাতে থাকি, তারপরে তো এই ঘরেই বেশিক্ষণ টাইম থাকি, ঘুমানো থেকে শুরু করে সবটাই। তো সেই কারণেই আর কি এই ঘরটা একটু বেশি অগোছালো হয়ে যায়, তো এই ঘরটা একটু বেশি টাইম লাগে আর কি গোছাতে। আর যখন তোমাদের দাদাভাই বেরিয়ে চলে যায় তারপরে একটুখানি আমি নিজের মতো টাইম কাটিয়ে কাজে লেগে পড়ি। আজ তো রান্নাবান্নার কোনো তাড়া নেই, সেই কারণেই আর কি টুকটুক করে সব কাজগুলোকে করে নিচ্ছি। আর আজ জানো তো আমার জীবনে একটা অনেক স্পেশাল দিন, কারণ আজ আমি যাব ফৌজির পার্টিতে। ফৌজির পার্টি কীরকম হয় এই প্রথম আর কি আজকে যাব। তো নিউ ইয়ারের পার্টিটাই আর কি আজকে হবে, তো সেই কারণেই আর কি আজকে যাব। সব কিছু একদম রেডি সেডি করে রেখে দিয়েছি, মানে শাড়ি পরে যাব, কারণ কি ফৌজির পার্টি তো সেই কারণেই আমার মনে হলো কি শাড়ি পরে যাওয়াটাই বেস্ট। আর ওখানে তো তাছাড়া লিখেই দিয়েছে যে ড্রেস কোড হচ্ছে শাড়ি আর না হয়তো চুড়িদার। তো চুড়িদার পরলে তো চুড়িদারটা সোয়েটারে ঢাকা পড়ে যাবে, সেই কারণেই আর কি আমি ঠিক করেছি যে শাড়ি পরে যাব। আমার যে ওই হাইনেক গলা সোয়েটারগুলো আছে না, ওগুলোর সঙ্গেই আর কি শাড়িটা পরবো, তাহলে সোয়েটার পরাও হয়ে যাবে আর ওপর দিয়ে শাড়িটা পরাও হয়ে যাবে, আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো মনের মধ্যে তো ভীষণ খুশি হচ্ছে কি ফৌজির পার্টিতে যাব। তো এবার এই ব্ল্যাঙ্কেটটাকে একটু পাশের ঘরে রেখে দেবো, কারণ হালকা হালকা রোদ বেরিয়েছে, আর ব্ল্যাঙ্কেটটা যদি একটুখানি গরম করে নেওয়া যায় না তাহলে বেশ ভালো লাগে, মানে বাঁদরের জ্বালায় তো বাইরে বের করতে পারি না ব্ল্যাঙ্কেটটা, কিন্তু তবুও মনটা হয় মাঝে মধ্যে যে একটুখানি রোদে দিয়ে দিই, কারণ একভাবে যদি ব্ল্যাঙ্কেটের মধ্যে শোয়া হয় না তবে একটা কীরকম স্মেল আসে। তো সেই কারণেই একটু ওই ঘরটাতে আর কি চালিয়ে রোদেটা দিয়ে দিই। তবুও জানো তো এখানে তো কয়েকদিন ধরেই রোদ বেরোনো প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। মানে ওই লাস্টের দিকে, মানে যখন সূর্যাস্ত টাইম হয় না তখন একটু রোদ বেরোয়, আর স্বাভাবিক তখন তো সেই রোদের কোনো জোর থাকে না। কিন্তু আজ দেখছি আবার মোটামুটি রোদটা বেরিয়েছে, তো সেই কারণেই আর কি চলো ওই ঘরে বালিশটা আর এই ব্ল্যাঙ্কেটটাকে রেখে দিয়ে চলে আসি। এই মানরা যখন এসেছিলো তখনই এই বিটটা নিয়ে এসেছিলো, তো সেটা নষ্ট হচ্ছিলো বলে আমি একটু জুস করে নিলাম আর এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু কমলা লেবুর রস। তো দেখো দুজনেই রেডি হয়ে গেছি পার্টিতে যাওয়ার জন্য। আর আজ আমি এই শাড়িটা পরেছি। এই শাড়িটা তো এক বছর বিয়ের আগে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল পুজোতে। আর দেখো ও তো সেই আমার কুচি ঠিক করতেই ব্যস্ত, মানে একটু শাড়িটা উঠে যাচ্ছে সেই কারণেই আর কি টেনে টেনে ওটাকে নামাচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই এই নতুন সোয়েটারটা পরে নিয়েছে, তো ওর জানো তো এই সোয়েটারটা না একটুখানি ছোট হয়েছে, সেই কারণে ও আমাকে বলছে কি যে এই সোয়েটারটা তুমিই পরে নেবে, ও নাকি আরেকটা নতুন সোয়েটার কিনে নেবে। আর আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্বাভাবিক ফৌজির পার্টিতে তো আমি সেভাবে ভিডিও করতে পারিনি, তো ওই যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল সেটারই ভিডিও করে নিই।